২৫শে অক্টোবর শনিবার ২০২৫-এ উদযাপিত হয়েছে বিশ্ব আর্টিস্ট দিবস। দিনটিকে উদযাপনের জন্য ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশন, বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি, হরি ওম ফাউন্ডেশন ও স্বদেশী জাগরণ মঞ্চ সহ কয়েকটি সংস্থার সম্মিলিত আয়োজন ছিল মনে রাখার মতো। স্বদেশী জাগরণ মঞ্চের সমরেশ, হেমন্ত দাস, বেশ কয়েকজন চিত্রশিল্পী তপন কুমার দেবনাথ, শম্ভু চক্রবর্তী, কল্পনা মণ্ডল, আরতী বসু, অরুণ কুমার দে, সঙ্গীতা দে, আকাশ দে, নন্দিতা মৃধা, আত্রেয়ী চক্রবর্তী, রঞ্জিতা চন্দ প্রমুখ উল্লেখযোগ্য। এদিন বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির পক্ষ থেকে কয়েকজনকে সৌহার্দ্য স্বরূপ উত্তরীয় ও স্মারক দিয়ে সম্মানিত করা হয়। সাংবাদিক ও শিল্পী শম্পা দাস, তরুণ বিশ্বাস, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্যান্ড আর্টিস্ট অভিজিৎ ঘোষের উপস্থিতি বিশেষ মাত্রা যোগ করে। ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী ডক্টর বি শেখরসের সুনিপুণ আন্তরিক আয়োজনে ও সহসঞ্চালক ও বাচিক শিল্পী প্রদীপ কুমার সেনের যৌথ সঞ্চালনায়।
প্রত্যেকের জন্য জোরে একটি হাততালি হয়ে যাক। এবং আজকের এই শুভ উদ্বোধনে আমরা কার হাত দিয়ে করছি?
তপন কুমার দেবনাথ।
মাননীয় আমাদের বরিষ্ঠ ব্যক্তিত্ব Tapan Kumar Debnath,
International artist day উপলক্ষে international artist.
International artist day উপলক্ষে ইন্টারন্যাশনাল আর্টিস্ট হিসাবে তিনি আজকে আমাদের ফিতা কেটে আজকের এই শুভ উদ্বোধন শুরু করবেন। আন্তরিকভাবে তাকে আহ্বান জানাচ্ছি।
সবাই হাতটা দিন একসাথে।
প্রত্যেককে হৃদয় দিয়ে ধন্যবাদ জানিয়ে আরেকবার পাতায় নজর।
এখানে অভিজিৎ
এরকম একটা অনুষ্ঠান করতে গেলে, এরকম একটি অনুষ্ঠান করতে গেলে হয়তো বড় মঞ্চের ব্যাপার থাকে, কিন্তু আজকে আমরা এটাকে অনেক বড় মঞ্চে আজকে এটাকে আমরা শুভ উদ্বোধন করলাম। আজকে ওয়ার্ল্ড আর্টিস্টের যে আমাদের পোস্টার, সেটা আমরা সকলের কাছে তার মোড়ক উন্মোচন করলাম।
যাও তো, আমি দাঁড়াই ওখানে, এখান থেকে একটা তুলে দাও তো।
আপনারা প্রত্যেকে আমাদের সঙ্গে রয়েছেন।
বাস।
আজকের দিনটাকে সেলিব্রেট করবার জন্য আমি অনুরোধ করছি, আজকে আমাদের মধ্যে বিশিষ্ট জনেরা রয়েছেন, প্রত্যেকের কথা বারবার বললে আমাদের যথেষ্ট বলা হয় না, তারপরে আমরা আছি আমাদের।
এই সৌম্যদীপকে আমাদের ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশনের তরফ থেকে আইডেন্টি কার্ড পরিয়ে দিয়ে অভিনন্দন জানাচ্ছি।
সেদিনকে তুমি তো জেডব্লিউ ছিলে তো, তোমাকে হাই হ্যালো করে আমি বুঝতেই পারিনি তো।
আচ্ছা, ওকে বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির পক্ষ থেকে আরেকবার অভিনন্দন এই কারণে যে বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির বার্তা ও ফ্রান্স পর্যন্ত নিয়ে যাবে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের।
খুব ভালো, God bless you, God bless you, God, ঠিক আছে, ঠিক আছে, God bless you. গর্ব আমাদের কাছে যে তুমি ওখানে যাচ্ছ পড়াশোনা করতে। We are proud of you and God bless. Success touch the sky.
যাও,
You are a rising star.
অপরাহ্নের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আমাদের World Art Organization, Hari Om Research Foundation এবং বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির সম্মিলিত তত্ত্বাবধানে আমরা আছি ওয়ার্ল্ড আর্ট ফাউন্ডেশনের এই কার্যালয়ে। সে কার্যালয়ে সবাইকে আরেকবার হৃদয় দিয়ে স্বাগত জানিয়ে আমরা আপনাদেরকে আমাদের এই অনুষ্ঠানে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি অন্তর থেকে। আজকে World Artist Day 25 October, এরকম একটি মহৎ দিনে, এরকম একটি মহৎ অনুষ্ঠানে নিজেকে উপস্থিত রাখতে পেরে অত্যন্ত ধন্যাতি ধন্য মনে হচ্ছে। এখানে বিদগ্ধ বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, প্রত্যেকের নাম আলাদা করে না জানার জন্য ক্ষমা প্রার্থী। তবে আমাদের সারা বিশ্ব যিনি স্যান্ড আর্টিস্ট হিসাবে খ্যাত, শুধু তাই নয়, বিভিন্ন রিয়ালিটি শোগুলোতে যার একেবারে স্বতঃস্ফূর্ত প্রবেশ এবং বিশ্বের বিভিন্ন বিভিন্ন যে সংবাদ মাধ্যমে যার প্রতিনিয়ত খবর প্রকাশিত হয়, সেই world sand artist Abhijit Ghosh, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তার জন্য একটি জোরে হাততালি হয়ে যায়। তার মতো বিদগ্ধ মানুষ এরকম একটি অনুষ্ঠানে উপস্থিত থাকা আমাদের কাছে।
জোর হাততালি। 왼쪽에 সামনে থেকে ঘুরিয়ে দিন।
সেকেন্ড। সেকেন্ড। উনি দিচ্ছেন তুলে, সকলে একটা জোর হাততালি।
এদিকে তাকাও।
দিয়েছে ফোর্থের ছবি তাহলে করতে তো একটা হচ্ছে না, ফোর্থে নেই, ফার্স্ট সেকেন্ড থার্ড। হ্যাঁ,
চলে এসো।
ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, থার্ড আছে, থার্ড হচ্ছে ঐশিকি বেলা।
এদিকে তাকাও, তুমি যাও ওদিকটা। দাঁড়াও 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 দাঁড়াও, প্রদীপ বাবু একটু দাঁড়ান।
থার্ড।
এদিকে তাকাও তুমি।
আপনারা সকলে একটু উঠে দাঁড়ান, সবাইকে একসাথে নিয়ে একটা ছবি তুলে নিই। আপনি দাঁড়িয়ে পড়েন, আকাশ চলে এসো, হ্যাঁ, এই পাশটা নিয়ে এসো।
আর একটু একটু।
তোমরা এখানে দাঁড়িয়ে পড়ো, সকলে দাঁড়িয়ে পড়ো, যারা পুরস্কার পেয়েছে সামনে নিয়ে দাঁড়িয়ে পড়ো, ওরা ছবি তুলে আস্তে আস্তে তোমরা।
ছবি না, ছবি না।
कैसे लगा? कैसे लगा? সকলের জন্য একটা ক্লাপস গো। Thank you সকলকে, আমাদের হিপ হিপ অভিনন্দন। জিএল এবার আমাদের জুনিয়র সেকশনে আমরা চলে।
খুব ভালো। আর একটা হোক, আর একটা।
मेहरा जी, नाक बंद।
তার আগে আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রদীপ দাকে আমাকে এখানে গান গাইবার সুযোগ করে দেওয়ার জন্য। তো ওনার উদ্দেশ্যে একটা হাততালি দিচ্ছি।
গ্রেট গ্রেট প্রদীপ দা, প্রদীপ দা।
জানো যদি এমন কি চাই, জানো যদি এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই। থাকো কাছে আর রাখো হাতে দুটি হাত, চোখে রেখে চুপ থাকো সারা রাত। থাকো সাথে আর রাখো হাতে দুটি হাত, চোখে রেখে চুপ থাকো সারা রাত। ও ক্ষতি কি সময়কে আরো করে রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো দূরে? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই। ঘুম থেকে আজ চুরি করে নেব ঘুম, শোনো বাতাসে নুপুরের রুনঝুন। ঘুম থেকে আজ চুরি করে নেব ঘুম, ও ক্ষতি কি সময়কে ভুলি এলে আজ রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? হতে কি সময়কে আরো কাছে ডেকে আজ রাতে, আজ রাতে এমন কি চাই? তোমার প্রদীপে প্রজাপতি হতে চাই, সুখের আগুনে জ্বলে পুড়ে যেন যাই। তোমার প্রদীপে প্রজাপতি হতে চাই, সুখের আগুনে জ্বলে পুড়ে যেন যাই। ও হতে কি সময়কে ভুলে গেলে আজ রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই? তবে কেন সরে আছো তুমি? হতে কি সময়কে আরো কাছে ডেকে আজ রাতে জানো যদি এমন কি চাই?
25শে অক্টোবর 2025 ওয়ার্ল্ড আর্টিস্ট ডে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, যার কীর্তি গিনেস বুক অফ রেকর্ডসে খোদিত আছে, ডক্টর বি শেখরস। আজকে তিনটি অর্গানাইজেশন, চারটি অর্গানাইজেশনকে নিয়ে আজকে তিনি আজকের এই প্রোগ্রামটা করছেন। আজকের অনুষ্ঠানের মূল সূত্রধর অবশ্যই তিনি ডক্টর বি শেখরস, বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি, world art organisation, Hari Om research foundation এবং স্বদেশী জাগরণ মঞ্চ। এছাড়াও আরও বেশ কয়েকটি অর্গানাইজেশন আমাদের সঙ্গে সংযুক্ত। সবাইকে আমরা হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই মঞ্চে। সেই মঞ্চে আমাদের মূল পুরোহিত, পুরোহিত মানে যিনি পুরো ভাগে থেকে সকলের হিত কামনা করেন, যজমানের হিত কামনা করেন, তিনি বলতে পারেন আমি পুরোহিত পদবাচ্য। আবার তিনি আবার সূত্রধর। এরকম সূত্রধর আমি কখনো দেখিনি, যিনি সকলের মাঝখানে সম্প্রীতির বার্তা পৌঁছে দেন। তাই আজকে বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির পক্ষ থেকে তা প্রত্যেককে সৌহার্দ্য যেমন জানাচ্ছি, তাকেও আমরা আমাদের তরফ থেকে সৌহার্দ্য জানাচ্ছি। আজকের দিন সম্পর্কে আপনি আপনার মতো করে আপনি যেভাবে বলবেন, আপনি একটু বলুন।
আমরা সকলকে আমাদের হৃদ্যিক অভিনন্দন জিএল জানাচ্ছি। সারা পৃথিবীতে আমাদের আজকে ইন্টারন্যাশনাল আর্টিস্ট ডে পালন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্টারন্যাশনাল আর্টিস্ট ডে রয়েছে। সারা পৃথিবীতে এরকম বহু বছর ধরে এটাকে পালন করা হচ্ছে। তো আমরা ইন্ডিয়া, আমরা খালি তাদেরকে, আমাদের শিল্পীরা আমাদের নিজেদেরকে সংকুচিত করে রাখি। আজকের এই দিবসটা, আজকের এই দিনটা আমরা সংকুচিত হবার জন্য আসিনি। আজকে সারা পৃথিবীকে আমরা পৌঁছে দিতে চাই যে বাংলা আমাদের সারা বিশ্বের দরবারে পৌঁছে গেছে, আমাদের ভারতবর্ষ সারা পৃথিবীর শ্রেষ্ঠ পজিশনে পৌঁছে গেছে। একসময় ছিল ভারতবর্ষ শিক্ষা দীক্ষা অর্থ দিক থেকে ভারতবর্ষ পৃথিবীর শ্রেষ্ঠ পজিশনে ছিল। আবার আপনারা 2026 সালে আপনারা দেখতে চলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ পজিশনে আমাদের এই ভারতবর্ষ রয়েছে। এবং সেই আমাদের পুরো স্বদেশকে জাগরণ করার জন্য আমাদের সাথে আমাদের দাদারা রয়েছেন এবং আমাদের দিদিরাও রয়েছেন একসাথে। আমাদের সেই স্বদেশী জাগরণ মঞ্চ থেকে আমাদের প্রত্যেকটা বাঙালি, আমাদের প্রত্যেকটা হিন্দুস্তানিকে বিশ্বের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমরা দীর্ঘ পরিকট হয়েছি। এবং আমরা সকলে মিলে ইন্টারন্যাশনাল আর্টিস্টদের মাধ্যমে ইন্টারন্যাশনালভাবে পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে আমাদের শিল্পকলাকে পৌঁছে দিতে চলেছি। খালি ছবি আঁকা নয়, ছবি আঁকার সাথে সাথে হাতের কাজ, বিভিন্ন নাচ, গান, কবিতা, মিউজিক, সমস্ত জগৎ বিশ্বের শ্রেষ্ঠ পজিশনে যাতে পৌঁছে যায় তারই দীর্ঘ প্রয়াস হচ্ছে আজকের আমাদের ইন্টারন্যাশনাল আর্টিস্ট ডে। ধন্যবাদ এবং আমাদের হৃদ্যিক অভিনন্দন জিএল।
রেডি?
আরেকজনকে ধরতে হলে আকাশকে বলো, আকাশকে ধরতে হলে দুটো মোবাইল তো।
চলো চলো।
ওয়ার্ল্ড আর্টিস্ট ডে আজকে 2025 25শে অক্টোবর, অত্যন্ত সমৃদ্ধশালী একটি দিন। যে কোনো আর্টিস্টিক মনোভাব যে কোনো মানুষের ভেতরে আসে, আমরা যখন মঞ্চে সঞ্চালনা করি তখন যারা অডিয়েন্স থাকে তাদেরকে আমরা বলি গুণমুগ্ধ শ্রবণ শিল্পীরা আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, যারা আমাদের কাছে ভগবান। সেই গুণমুগ্ধ শ্রবণ শিল্পী না হলে এই শিল্পীদের কোনো গুরুত্ব থাকে না। তাই আজকে আমাদের ওয়ার্ল্ড আর্টিস্ট ডেতে এরকম একটি মঞ্চে যাকে আমরা পেয়েছি, পৃথিবী বিখ্যাত স্যান্ড আর্টিস্ট আমাদের মধ্যে রয়েছেন অভিজিৎ ঘোষ, যার আর্টের কথা সারা পৃথিবী জানে। তার কাছ থেকে আমরা শুনে নেব আজকের দিনের উপলক্ষে দু একটি কথা ছোট্ট করে।
আমার জীবনে এটা প্রথমবার আসা এখানে, আর এখানে এসে নতুনত্ব কিছু অনুভব করেছি। And thank you so much আমাকে ইনভাইট করার জন্য। আমি স্যান্ড আর্টিস্ট অ্যান্ড ফ্যাশন মেন্টর। আমার মোস্টলি আমি টিভি শোজ করেছি অনেক মুম্বাইতে। আর 2020-তে যখন কোভিড হয় তারপর আমি এইখানেতে এখন বিশেষত কাজগুলো করছি। আর এনার সঙ্গে I think 2023-এ মিট হয়েছিল, তারপর এনার সঙ্গে আছি। Thank you.
এবার আমার বাংলা কথা একদমই হয় না।
ঠিক আছে,
প্রেস মিট, হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা যে ফিল্ড থেকে
ও কথা বললে হবে না, বাংলা কথা
নিশ্চয়ই জি বাংলাতে আপনারা দেখেছেন, কি মণ্ডল যেন, কল্পনা মণ্ডল।
কল্পনা।
তা তিনি শুধুমাত্র রিয়েলিটি শোতে থাকেন এরকম ব্যাপারটা নয়, আমাদের স্পোর্টস উইমেন হিসাবে সারা ভারতবর্ষে একজন স্বীকৃতি প্রাপ্ত। আজকে তার যদি দুটো লাইন আমরা শুনি তাহলে কি বলবেন একটু শুনে নেওয়া যাক।
আওয়াজ আমিও পাচ্ছি না, আমি করে দিই।
আমি একটা কথাই বলবো যে স্বদেশী যে বিষয়টা নিয়ে ওনারা আলোচনা করছেন, এটা কিন্তু আমি অনেকদিন থেকেই আমার নিজের তৎপরতায় কিন্তু আমি এটাকে করি। সেটা একটা দিক। আজকে যে এই যে ওনারা আসলেন, আলোটাকে আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো, এটাই হচ্ছে আমাদের মানে দেশের কিন্তু একজন সঠিক নাগরিকের মূল লক্ষ্য হওয়া উচিত, যে আমার দেশীয় সম্পদকে সমৃদ্ধি করতে হলে, দেশীয় মানুষকে উন্নত করতে হলে আমার দেশীয় জিনিসকে বেশিভাবে ব্যবহার করতে হবে এবং দেশীয় সম্পদকে আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এইটার পাশাপাশি যে বিশ্ব যে আর্টিস্ট, ইন্টারন্যাশনাল আর্টিস্ট, আমরা হচ্ছি কি বলবো, আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ, আমরা কি বলবো, আমরা তো সংস্কৃতি জগতেরই মানুষ। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু সংস্কৃতির জন্ম। আমার রবীন্দ্রনাথ আছে, আমার বিবেকানন্দ আছে, আমার বিদ্যাসাগর আছে, আমার সুভাষচন্দ্র আছে। আমরাই তো হচ্ছে মানে সারা ভারতবর্ষের মধ্যে বা পৃথিবীর মধ্যে বাঙালি জাতি কিন্তু শ্রেষ্ঠ জাতি এবং শ্রেষ্ঠ জাতি।
গর্বিত আমরা,
এবং আমার বাংলা ভাষা এত সুমিষ্ট, সেটাও কিন্তু বিশ্বের দরবারে কিন্তু তার একটা স্থান হয়েছে, বাংলা ভাষা প্রাধান্য পেয়েছে।
গর্বিত।
ফলে আমরা বাংলাকে কিন্তু কোনোভাবেই আমরা অবহেলিত হতে দেব না। এই কঠিন লড়াই আমাদের কিন্তু লড়তেই হবে, কারণ আজকে এই বিজ্ঞাপনের যুগে প্রচন্ড রকমের আমাদেরকে যে আমাদের আক্রান্ত করছে, আমাদের নার্ভগুলোকে, আমাদের মনগুলোকে আক্রান্ত করে দিচ্ছে বিদেশি প্রযুক্তি, বিদেশি সবকিছু। আমরা মানে সেই কিছু না বুঝে না সুঝে আমরা সব বিদেশি এর পিছনে ছুটছি। এইটার থেকে আমাদের রক্ষা করতে গেলে এই স্বদেশি এটি কিন্তু আমাদের গ্রহণ করতেই হবে। এটাই কথা বলবো। আর একটা কথা আমি বলবো, একটা জাতির অর্ধেক নারী অর্ধেক পুরুষ, আলাদা কোনো জাতি কিন্তু আমাদের নেই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন কিছু নয়। আমি মনে করি জাতি দুটো, একটা পুরুষ একটা মহিলা। সেই মহিলা, কোনো দেশের মহিলা যদি পিছিয়ে থাকে, একটা দেশের অর্ধেক নারী অর্ধেক পুরুষ। আমার নজরুল কি বলে গেছে, পৃথিবীতে যাহা যাহা কিছু সুন্দর, যাহা কিছু ভালো, যাহা কিছু সুন্দর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার পুরুষ। তাহলে সেই নারী যেন পিছিয়ে না থাকে, সেই নারীকে আপনারা ঘরে ঘরে শিক্ষা দিন, ঘরে ঘরে তাদেরকে শিক্ষিত করুন।
প্রযুক্তিগতভাবে শিক্ষিত হোক, তাদের
নারী এখন
একদমই তাই,
মধ্যে আছে।
ম্যাম অনেক এগিয়ে গেছে, ছেলেরা অনেক পিছিয়ে গেছে।
একদমই তাই।
একদম না, একদম না।
আজকের এই অনুষ্ঠানটা আমরা সমাপ্ত করবো এইভাবে। আমরা যেহেতু বাঙালিয়ানা নিয়ে কথা হচ্ছে, সত্যেন্দ্রনাথ দত্ত বহুদিন আগে লিখে গেছেন আমরা বাঙালি, তার কয়েকটি লাইন আপনাদের সামনে একটু তুলে ধরে আজকের অনুষ্ঠানটা শেষ করব। শত তরঙ্গ ভঙ্গে আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদ বঙ্গে, বাম হাতে যার কমলার ফুল, ডাহিনে মধুকমালা, ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট, নয়নে ভুবনালা। আসুন সবাই,
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে।
একদমই তাই,
ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, বলো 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 সবে, শত বীণা বেণু রবে। ঠিক আছে।
একদম।
হ্যাঁ।